square noah তেলের গাড়ি মানে কি বোঝেন? সোনার হরিণ। এটা জন্ম থেকে চলছে, আরও 15 বছরও যদি চলে ইনশাল্লাহ, যদি মেনটেন করে চলবে। ভাই, জাপান একটা গাড়ি ইঞ্জিন 10 লক্ষ কিলোমিটার চলার ক্যাপাসিটি করে বানায়, আর এখানে 1 লাখও হয় নাই, আর আরও তো আরও 9 লাখ করে রয়েছে।
আচ্ছা আচ্ছা, 53,000 অনলি। জাস্ট টাচ করবেন আর ডোরগুলো ওপেন হয়ে যাবে, টু ডোর পাওয়ার।
দেখেন সিটে, দেখেন কোনো একটা সিটে ফাটা ছিঁড়া কিচ্ছু নাই।
নুর ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ওকে, আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখছি?
এটা টয়োটা square noah ভাইয়া, এবং হ্যাঁ, এটা জিআই প্রিমিয়াম বলা চলে, যেহেতু টু ডোর পাওয়ার, কিন্তু যেহেতু বডি কিটটা আসে নাই, এটা আমি ধরে নিলাম এটা জিআই।
square noah জিআই প্যাকেজের গাড়ি, জিআই। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে তেলের গাড়ি, আপনারা ম্যাক্সিমাম গাড়ি পাবেন হাইব্রিড, বাট এটা হলো তেলের গাড়ি, অকটেন ড্রিভেন। গাড়ি মডেল কত ভাই?
এটার মডেল হলো 2016 ভাই, 21-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21-এ রেজিস্ট্রেশন।
এটা মানে এই square noah তেলের গাড়ি মানে কি বোঝেন? সোনার হরিণ। এটা জন্ম থেকে চলছে, আরও 15 বছরও যদি চলে ইনশাল্লাহ, যদি মেনটেন করে চলবে। এটার কোনো আর অক্ষয় গাড়ি আছে না, অক্ষয় গাড়ি।
অক্ষয় গাড়ি, মানে অক্ষয় গাড়ির কাতারে এটাও চলে যাবে,
হ্যাঁ, আর এই গাড়িগুলি ম্যাক্সিমাম কলম শামীম ভাই কমার্শিয়াল ইউজ হয়।
রাইট।
কমার্শিয়াল ইউজ হইলে ম্যাক্সিমাম কমার্শিয়াল ইউজ হয়। রিয়ার ফ্যামিলি, এই গাড়িটা কলম ফ্যামিলি ইউজ হয়েছে, এই গাড়িটা কলম আগে পিছে সব গ্লাস অরিজিনাল। এটা টু ডোর পাওয়ার, এটা two door power, captain seat,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কি স্কয়ার জিআইতে জানেন আপনারা ওয়ান ডোর পাওয়ার পান, বাট এটাতে টু ডোর পাওয়ার।
two door power.
যদি বডি কিটটা থাকতো তাহলেই আপনার জিআই প্রিমিয়াম প্যাকেজের হয়ে যেত।
জি
সো আমরা গাড়িটা একটু ঘুরে ঘুরে ফুল এক্সটেরিয়র ইন্টেরিয়রটা একটু দেখাবো।
জি জি,
প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন, লাইক নতুন টায়ার। এখন আপনি যদি 8-10 হাজার 12 হাজার কিলো চালান, মনে হয় না কোনো ক্ষয় হবে, চালাতে পারবেন।
এই 10,000 তো ইনশাল মিনিমাম চলবে। এই দেখেন প্রত্যেকটা অথেন্টিক, কারণ কি যদি এটা কমার্শিয়াল ইউজ হইতো সিট কভার ফাইটা ফুইটা কই যেত গা। দেখেন সিট কভার লাগানো হয় নাই, জাপান থেকে যেভাবে বিল্ট ইন আসছে সেভাবেই আছে।
এমনকি সিটের কন্ডিশনটা দেখলেও বুঝতে পারবেন।
ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ গাড়ির, মানে
অনেক সময় দেখি সিটগুলো ড্যামেজ হয়ে যায়, বাট এটার
হ্যাঁ ড্যামেজ হয়ে জায়গা, বসতে বসতেই হয়ে জায়গা।
জাস্ট টাচ করবেন আর ডোরগুলো ওপেন হয়ে যাবে, টু ডোর পাওয়ার,
দেখেন সিটে, দেখেন কোনো একটা সিটে ফাটা ছিঁড়া কিচ্ছু নেই।
এবং কি সিলিং মনিটর।
সিলিং মনিটর আছে, এটা বিল্ট ইন, এটা কোনো বাংলাদেশে ফিটিং হয় নাই, বিল্ট ইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুললি সেন্ট্রাল এসি। আর গাড়ির কালারটা হলো সবচেয়ে দামি কালার, যেটা পার্ল কালারের গাড়ি।
প্রত্যেকটা ব্যাকলাইট অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, গাড়িটা তো শুরু থেকেই তেলেই চলছে।
চল তেলের গাড়ি।
আর এই পাশের লুকটাও দেখেন,
জি, কাগজপত্রও ভালো আছে।
আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় নুর ইসলাম ভাই, অনেকে গাড়িতে লোনের সুবিধা নিতে চায়, এটা যেহেতু 16 মডেলের গাড়ি, এটাতে কি লোন করে দেওয়া যাবে?
এটা 17 পর্যন্ত আমরা ব্যাংক কর্তৃপক্ষ আমাদেরকে বলছে 17 পর্যন্ত তারা এফোর্ড করে, 17 পর্যন্ত এফোর্ড করে।
আচ্ছা আচ্ছা, 17 পর্যন্ত।
এটা আলোচনা সাপেক্ষে রিকোয়েস্ট করে দেখা যাবে।
তারপরে এটা আলোচনা সাপেক্ষে হতেও পারে। ওকে, আর এটা দেখেন 4টা ক্যাপ্টেন সিট এবং কি আপনার push start, cruise control, soft touch AC.
এবং 53,228 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা। আর জাপান থেকে যে ডিভিডি প্লেয়ারটা গাড়ির সাথে আসে সেটাই ইনস্টল করা আছে এখনো। আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই, যেহেতু এটা তেলের গাড়ি আপনারা নিশ্চিন্তে গাড়িটা দেখতে পারেন। অনেকে হাইব্রিড গাড়ির বিষয়ে অনেকের কমপ্লেন থাকে, বাট তেলের গাড়ির বিষয়ে কারো কোনো কমপ্লেন নাই।
নাই নাই,
এটা হলো গাড়ির ইঞ্জিন রুম।
জি
ইঞ্জিন গিয়ার তো গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন।
Original original আলহামদুলিল্লাহ।
condition কেমন আছে ভাই?
এখানে এই ভাই জাপান একটা গাড়ি ইঞ্জিন 10 লক্ষ কিলোমিটার চলার ক্যাপাসিটি করে বানায়, আর এখানে 1 লাখও হয় নাই, আর আরও তো আরও 9 লাখ পড়ে রয়েছে।
আচ্ছা আচ্ছা, 53,000 অনলি। আচ্ছা আচ্ছা,
এটা কিভাবে কি করছে এই গাড়ির?
মার্সেলগুলো দেখলে বুঝতেই পারবেন গাড়িতে কোনো ধরনের হিটিং ইস্যু আছে কিনা ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা মার্সেল দেখেন একদম আস্তর কালার দেখেন, অথেন্টিক যেটা
আচ্ছা আচ্ছা, ওকে। 2016 মডেলের একটা জিআই প্যাকেজের 2 ডোর পাওয়ার একটা স্কোয়ার গাড়ি, তেলের গাড়ি, রেজিস্ট্রেশন এটা হলো 2021-এ।
তেলের গাড়ি।
ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছিলেন?
এটার প্রাইস একদম কাছাকাছি বলে দিই, হ্যাঁ 31,50,000 টাকা।
কাছাকাছি। আচ্ছা, এই জন্য আপনাকে ভিডিওতে চাই, আপনি প্রাইস বেশি চান না ভাই।
না না, প্রাইস আমার ওই মানে বার্গেনিং করার ইটা আমার বেশি নাই।
আচ্ছা আচ্ছা, 31 লক্ষ 50 ফিক্সড বলবেন?
আর যদি ফিক্সড বলতে চান ফিক্সড বলে দেব, ফিক্সড বলে দেব।
আচ্ছা ফিক্সড,
এটা ফিক্সড হলে 31 লাখ টাকা হলে দিব, 31 লাখ।
বরাবর 31 লক্ষ টাকা। ওকে,
এরপরে টেবিলে আসলে যদি 10,000 টাকা এটা কলম একটা অনারলি
আচ্ছা আচ্ছা, কিন্তু প্রাইস নিয়ে কথা হবে না।
প্রাইস আর বার্গেনিং হবে না। যদি পছন্দ হয় টেস্ট ড্রাইভ দিবে, টেস্ট করবে, গাড়ি নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটা কথা আছে, একটু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আমি গরম গাড়ি নাম ট্রান্সফার ছাড়া বিক্রি করি না। আমার গাড়ি ম্যাক্সিমাম গাড়ি মালিক অ্যাডভান্স আমি হাজির করে রাখি। আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটা হলো ফার্ম গেটে 71/75 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট, আর মেট্রো রেলের 454 নম্বর পিলার, ঠিক উল্টা দিকে আছে ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের শোরুম, এটার বেসমেন্ট ওয়ানে ভাইয়া।
ওকে। আর তাছাড়া ভাইদের শোরুমে এখন এই মুহূর্তে কেমন গাড়ি আছে ভাই?
প্রায় এখন প্রায় 40টার কাছাকাছি
40টার কাছাকাছি গাড়ি। আমরা শুধুমাত্র একটা গাড়ি নিয়ে আলোচনা করছি।
সব ব্র্যান্ডের গাড়ি আছে, সব ব্র্যান্ডের
প্রিমিয়ার, এলিয়ন, হোন্ডা, নিশান সব ধরনের গাড়ি পাবেন, টয়োটা, মানে আপনার সব ব্র্যান্ডের কিছু না কিছু গাড়ি পাবেন এখানে।
আছে আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাবে।
শোরুমটা ভিজিট করবেন, ভিডিওটাও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ ভাই।